কালীগঞ্জ গ্রামের এক প্রান্তে থাকত দরিদ্র কৃষক হেমনাথ, তার স্ত্রী কমলা ও মেয়ে লীলা। পরিশ্রমী হেমনাথ সারাদিন মাঠে কাজ করত, কমলা সংসার সামলাত আর লীলা সারাক্ষণ খেলাধুলা করত। তাদের বাড়ির পাশে ছিল একটি পুরনো কুয়া, যেটি নিয়ে গ্রামের লোকদের মধ্যে নানা গল্প ছিল। নাকি সেখানে এক দেবসাপ বাস করে। এক দুপুরে লীলা খেলতে খেলতে বলটা কুয়ার পাশে ফেলে দেয়। বল তুলতে গিয়ে সে দেখে অন্ধকারের ভেতর থেকে দুটো লাল চোখ জ্বলছে। মুহূর্তের মধ্যেই এক বিশাল কালো সাপ ফনা তুলে ওঠে। ভয় লীলা চিৎকার করে বাড়ির ভিতর দৌড়ে যায়। কমলা দৌড়ে এসে দেখে সাপটা আবার কুয়ার ভিতরে হারিয়ে গেছে। এরপর থেকেই শুরু হয় অদ্ভুত ঘটনা। রাতে উঠোনে ফুসফুস শব্দ, দোরগোড়ায় সাপের চামড়া, সবই গ্রামের লোকদের ভয় পাইয়ে তোলে। কিন্তু হেমনাথ এসব কুসংস্কার ভেবে উপহাস করত। একদিন সে কুয়ো থেকে পানি তুলছিল, হঠাৎ দেখে দড়ি নড়ছে। নিচে তাকিয়ে দেখে সেই একই সাপ আবার উঠছে। রাগে সে একটা বাঁশ নিয়ে আঘাত করে আর সাপটা মাটিতে পড়ে ছটফট করতে থাকে। কমলা চিৎকার করে বলে, ওটা দেবসাপ, ওকে মেরে ফেলো না। কিন্তু হেমনাথ শুনল না। সাপটি শেষমেশ নিস্তেজ হয়ে গেল। সেই রাতেই কালো মেঘে আকাশ ঢেকে যায়, ঝড় বৃষ্টি শুরু হয়। হঠাৎ দরজার ফাঁক দিয়ে এক বিশাল সাপ ঘরে ঢুকে পড়ে। ফনা তুলে হিসহিস করে বলে, আমার ভাইকে মেরেছ তুমি, এখন তোমার সাজা হবে। মুহূর্তের মধ্যেই ঘরে আলো আঁধারি ছেয়ে যায়। কমলা ও লীলা চিৎকার করে ওঠে আর হেমনাথ মাটিতে লুটিয়ে পড়ে অচেতন হয়ে যায়। পরদিন সকালে গ্রামের লোকেরা দেখে হেমনাথ নিথর পড়ে আছে, মুখে অদ্ভুত কালচে দাগ আর কুয়ো শুকিয়ে গেছে। সবাই বলে এটা নাগদেবতার অভিশাপ। কমলা ও লীলা গ্রাম ছেড়ে অন্য জায়গায় চলে যায়। তারা এক বৃদ্ধ সাধুর আশ্রমে আশ্রয় পায়। সাধু বলেন, দেবসাপের রোষ দূর করতে হলে ক্ষমা প্রার্থনা করতে হবে। প্রতি নাগপঞ্চমীতে দুধ ও ফুল দিয়ে পূজা করো। কমলা আর লীলা সেই নির্দেশ মেনে প্রতি বছর কুয়ার ধারে সাপদেবতার পূজা করতে শুরু করে। বছর ঘুরে এক রাতে লীলা স্বপ্নে দেখে এক সাদা সাপ কুয়ার পাশে বসে বলছে, তোমাদের ক্ষমা করা হয়েছে, তোমার বাবার আত্মা শান্তি পেয়েছে। ভোরে ঘুম ভেঙে লীলা দেখে আকাশে রামধনু। সেই থেকে গ্রামে আর কেউ কখনো সাপ মারে না। সবাই জানে প্রকৃতির প্রতিটি প্রাণের মধ্যে ঈশ্বর বাস করেন।